হ্যালো গাইস, চলে আসলাম হচ্ছে আজকে চ্যালেঞ্জ নিয়ে। আজকে তো ভাবছি আজকে তরমুজ খাওয়ানোর চ্যালেঞ্জ হবে। তো রেফার দায়িত্বে আমি আছি, আর পুরস্কারটা এই যে আমার হাতে, পারফিউম, দামি পারফিউম কিন্তু হচ্ছে এই যে, গন্ধটা কিন্তু শেষ। যাই হোক, আমি একটা নিয়ে নিলাম। তো এখানে তিনটা প্লেট আছে, তো তিনটা প্লেটে হচ্ছে 10টা 10টা করে দেওয়া আছে তরমুজের পিস আর কি। হাত দিয়ে খাওয়া যাবে না, খেলার নিয়ম হচ্ছে যে আর কি আগে খেতে পারবে সেই হচ্ছে ফার্স্ট হবে। তো ফার্স্টের জন্য এই যে আপনারা পুরস্কারটা দেখাই দিলাম, সুন্দর কিন্তু, ঘ্রাণটাও অনেক সুন্দর, আর এটা কিন্তু বিদেশি পারফিউম, ঠিক আছে। আচ্ছা, রেফারি দায়িত্বে আমি আছি, আমি বলে দিচ্ছি। তিনটা প্লেট আছে, তো প্লেটে তিনজন দাঁড়াবে, আর যে আগে ফার্স্টে খেয়ে ফেলবে সেই হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো সেকেন্ড থার্ডের পুরস্কার নাই, যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে। তাহলে আপনারা দেখতে থাকুন। এই যে আমার কন্টেস্টটা চলে আসছে, প্রতিযোগিতাটা চলে আসছে তিনজন। এটা হচ্ছে মাহিম, সবাই আপনাকে চেনেন, আপনারা চেনেন, আর পূর্ণ, আর হচ্ছে সঞ্জিত। তো এখন তোমরা বুঝতে পারছো নিয়মটা, আমি আবারও বলে দিচ্ছি, মানে তোমরা কাঁটা চামচে কিন্তু খেতে হবে, বুঝতে পারছো? টাইম এখানে নাই, যে আগে খেতে পারবে সেই ফার্স্ট হবে। আর তোমাদের জন্য কিন্তু একটা সুন্দর পারফিউম আছে, মানে হ্যাঁ, কাঁটা চামচে খাইতে হবে। আর হচ্ছে যে আগে খাইতে পারবে সে ফার্স্ট, হাত কিন্তু লাগানো যাবে না, মানে হাত দিয়ে খাবার কি কাঁটা চামচ ব্যবহার করে খাইতে হবে, ঠিক আছে? তুমি নিজে খাইতে পারবে না। তো তোমরা কি রেডি? হ্যালো গাইস, ওরা কিন্তু রেডি। তো দেখেন কে পাই আজকে, দেখা যাক পারফিউমটা। তো রেডি? রেডি, 1 2 3 শুরু। তো দেখা যাচ্ছে, দেখেন ওরা কিন্তু খাচ্ছে মোটামুটি, সমস্যা নেই, আস্তে আস্তে খাও, কোনো সমস্যা নাই। হাসা যাবে না, হাসো না, হাসলে কিন্তু খাইতে পারবে না। হ্যাঁ খাও, সমস্যা নাই। যদি পড়ে যেতে লাগে তাহলে সমস্যা নাই, সমস্যা নাই, পড়ে যেতে লাগে তোমরা হাতে ধরবা। হ্যাঁ, পড়ে গেলে আপনারা আসলে পড়ে যদি যায় তাহলে তো হাত দিয়ে কিন্তু ধরাই লাগবে। আর চেষ্টা করবা যাতে না পড়ে যায়। দেখা যাচ্ছে মাহিম ভালোই আগাচ্ছে, সঞ্জিত মনে হচ্ছে হবে হবে হবে, সুন্দর সুন্দর। মাহিম আসলে ভালো আগাচ্ছে মাহিম। তো দেখা যাচ্ছে বাইরে হচ্ছে সবাই মানে প্রতিযোগিতায় উৎসাহ দিচ্ছে, মাহিমের দলের লোকজন বেশি। সঞ্জিত মনে হচ্ছে হয়ে যাচ্ছে, পূর্ণ পূর্ণ মনে হচ্ছে হবে পূর্ণ। আসলে ওটা তুলে নাও, তুলে নাও, পড়ে গেলে সেটা তুলে নেবা, সমস্যা নাই। ওটা কিন্তু খাইতে হবে পূর্ণ, তোমার কিন্তু এটা খাইতে হবে। দেখা যাক সঞ্জিত, সঞ্জিত আর একটু হলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর মাত্র দুইটা আছে মাহিম, সঞ্জিত আর একটা। হ্যালো গাইস, মানে খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দেখেন। সঞ্জিত, সঞ্জিত এটুকু ফিনিশ করতে হবে কিন্তু, আর মাহিম একটু হলে শেষ। মুখে কিন্তু হাঁকা দেখাতে হবে, মুখে কিন্তু হাঁকা দেখাতে হবে। দেখা যাক কাঠটা শেষ, মুখে কিন্তু থাকা যাবে না, মুখে কিন্তু থাকা যাবে না। হাঁকর হাঁকর হাঁকর, ফার্স্ট আমরা পেয়ে গেছি আর কি। Sanjit first. Hello hello guys, Sanjit first, Sanjit কিন্তু উইন, ঠিক আছে।
মাইন্ড স্লো হয়ে গেছে।
তো শান্তির জন্য একটা সুন্দর একটা উপহার, এই যে পারফিউম, তো সুন্দর, হাততালি দাও একটা শান্তির জন্য।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমি চাচ্ছি যে আপনারা নতুন নতুন এক একটা করে মানে চ্যালেঞ্জ দেখতে পারবেন খেলার। তো এখানে দেখেন সবটাই ফিনিশ, আমি খাইতে পারি না আর কি। তো তারা খুব সুন্দর খেলেছে। তো যাই হোক, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।